ভর্তা খেতে আমরা সবাই কম বেশি পছন্দ করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে পবিত্র জুম্মা মোবারক। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে চলে আসলাম একদম সাধারণ খাবার নিয়ে। গরম পড়তেছে তাই ঝামেলা করতে গেলাম না, হালকা পাতলা রান্না করলাম। তো আজকে ভর্তা করেছি, ডিম বোনা করেছি, সাথে ডাল ছিল, পাতলা ডাল। আর এদিকে আমি সকালের জন্য আগে রুটিগুলো সেঁকিয়ে নিচ্ছি, হাফ সেঁকা দিয়ে নিব। নাস্তা খাওয়ার পর্ব শেষ, তারপরে সকালের জন্য একটু রুটিগুলো হাফ সেঁকা দিয়ে রাখি যেন সকালে ঝামেলা না হয়। সকালে নাস্তা বানানোটা একটা ঝামেলা থাকে, বাচ্চাদের স্কুল, হাজব্যান্ডের দোকানে যাওয়া মিলিয়ে অনেক ঝামেলায় থাকতে হয়। এজন্য সকালের কাজটা একটু এগিয়ে রাখলাম। আগের দিন রুটিগুলো এভাবে হাফ সেঁকা দিয়ে রাখি, পরের দিন সকালে রুটিগুলো সেঁকে তারপর ওদেরকে নাস্তা খেতে দেই। আর এদিক দিয়ে আমি ডাল সিদ্ধ করে নিলাম, মশাইয়ের ডাল একদম ভালোভাবে সিদ্ধ করে নিলাম ভর্তার জন্য। মশাইয়ের ডালের ভর্তাটা আমার অনেক পছন্দের, আর বিশেষ করে আমি মশাইয়ের ডাল দিয়ে আর পেঁয়াজ কেটে ডিম ভাজি করলে অনেক পছন্দ করি। তো আজকে সবার জন্য ডিম বোনা করলাম, এজন্য আলাদা করে নিজের জন্য আর পেঁয়াজ কেটে ডিম ভাজলাম না। এদিকে আমি রুটিগুলা ঠান্ডা হওয়ার জন্য একটা পরিষ্কার ওড়নাতে আমি এগুলা মেলে রাখলাম। ঠান্ডা হওয়ার পরে আমি বক্সে করে ফ্রিজে রেখে দিব। আর এদিক দিয়ে আমি ডিমগুলা ভাজার জন্য তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, সাথে একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিলাম। এখন ডিমগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। বেশি ভাজতে যাবেন না, বেশি ভাজলে ডিমের উপরে চামড়াটা রাবারের মতো হয়ে যাবে, তাই হালকা পাতলা ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। আমার ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা আগে থেকে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপর ফ্রাই প্যানে যে তেল ছিল অবশিষ্ট, ওই তেলে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে তারপর এখন আদা, রসুন আর অল্প একটু জিরা দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে মশলার সাথে পেঁয়াজগুলা নেড়ে নিচ্ছি যেন মশলার কোনো কাঁচা গন্ধ না আসে। তারপরে অল্প পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর ধনিয়ার গুঁড়াও দিয়েছে, কিন্তু ধনিয়ার গুঁড়াটা স্কিপ হয়ে গেছে। আর ধনিয়াটা আমি বাজার থেকে কিনে এনে ধুয়ে তারপর পরিষ্কার করে শুকিয়ে তারপর ভাঙিয়ে নেই, তাহলে ধনিয়াটার কালারটা অনেক সুন্দর আসে। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে অল্প একটু ঝোলের পানি দিব যেন মশলাটা নিচে লেগে না যায়, খুবই অল্প পরিমাণে।
হালকা হলুদ, হালকা মরিচের গুঁড়া দিব। এই যে এখন একটু পানি দিলাম, বেশি পানি দিব না, অল্প পরিমাণে একটু পানি দিলাম। আর সব সময় চেষ্টা করবেন গরম পানি দিতে। তরকারি বলেন, সবজি বলেন, ভুনা বলেন, সব কিছুতেই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। এখন পেঁয়াজটা মোটামুটি ভুনে আসছে। এখন আমি ডিমগুলা দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলা একটু নেড়ে ছেড়ে আর একটু ঝোলের পানি দিয়ে দিব, যেন পেঁয়াজটা আর একটু সুন্দর করে মাখো মাখা হয়ে যায়। আর এখন আমি একটু ডিমের উপরে পেঁয়াজগুলো তুলে দিচ্ছি। কে কে আমার মতো ডিম ভুনা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার বাসুর বলবে আমার ডিম ভুনা হচ্ছে সবচেয়ে বেস্ট, ওনার কাছে নাকি অনেক ভালো লাগে। তবে আমি একদম সাধারণভাবে আমাদের গ্রামে যেভাবে আমরা করতাম ঠিক সেভাবেই করি, অন্য কোনো প্রসেসে করি না। এই যে দেখেন আমার ডিমের ফাইনাল লুক কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।